নিশ নিয়ে বলতেছিলাম, তাইলে আমাদের এরকম একটা নিশ সিলেক্ট করতে হবে যে নিশটা সবার পছন্দের, নাহলে কন্টিনিউ করতে পারবেন না। এটা সত্যি কথা একদম, কারণ এসইও জিনিসটাই একটা লং টাইম প্রসেস, এর মাঝখানে আপনার বোরিং জিনিস নিয়ে শুরু করলে আপনার মন চাবে না। আচ্ছা, এখন যারা একটু পরে আসছেন তাদের জন্য আমরা গতদিন দেখাইছিলাম যে আমরা ওয়ার্ডপ্রেস একটা ওয়েবসাইট ক্রিয়েট করব, কিন্তু আমাদের ক্রিয়েট করা হয় নাই কারেন্টের জন্য। এখন আমরা আজকে ক্রিয়েট করে ফেলছি, এক মিনিটের কাজ। গতদিন কিন্তু আমরা সাইন আপ করে ফেলছিলাম। সাইন আপ কি, আমরা ওয়ার্ডপ্রেস ডট কমে ঢুকে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছিলাম। আচ্ছা, এই জিনিসটা যদি আমি আবার একটু নতুন করে দেখাই তাহলে আমার আরেকটা প্রোফাইলে ঢুকতে হবে। এখন এটাতে তো এই একবার সাইন আপ করে ফেলছি না একটা অ্যাকাউন্টে। আচ্ছা আচ্ছা হ্যাঁ ওইটাই দেখাই দিই, রাইট, একই কথা। আচ্ছা, আমরা ওয়ার্ডপ্রেস ডট কমে ঢুকবো, কিন্তু ঢুকলে তো এখন সরাসরি আচ্ছা সাইন আউট করতে হবে। হুম অপশন তো অবশ্যই আছে, হ্যাঁ right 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 right. আচ্ছা, গতদিন আমরা এরকম একটা জায়গায় ছিলাম ওয়ার্ডপ্রেস ডট কম, জাস্ট আমরা এখানে ঢুকছিলাম। ঢোকার পরে আপনার এখানে এরকম একটা অপশন আসবে। আপনার যদি ওয়ার্ডপ্রেসে আগে থেকে কোনো অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনি দিবেন হচ্ছে গেট স্টার্টেড। গেট স্টার্টেড দিয়ে আপনাকে সিম্পলি শুধু আপনার গুগল অ্যাকাউন্টটা যদি আপনার ক্রোমে অ্যাড করা থাকে, গেট স্টার্টেড দিলে আপনার কিন্তু সাইন আপের অপশন চলে আসবে। আমি যদি গেট স্টার্টেড দেই তাহলে কিন্তু এখানে এই যে দেখেন কন্টিনিউ উইথ গুগল, আপনার তখন যে জিমেল অ্যাকাউন্টটা যদি থাকে ক্রোমে কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিবেন। গুগল দেওয়ার পরে কিন্তু অটোমেটিক আপনার যে কয়টা জিমেল এখানে অ্যাড করা সবগুলো চলে আসবে। চলে আসার পরে ওইখান থেকে আপনার একটা সিলেক্ট করতে হবে যেই জিমেলটা দিয়ে আপনি ওয়ার্ডপ্রেসে সবসময় ঢুকতে চান আপনার পছন্দ মতো। আমরা গতদিন কি করছিলাম, মোয়াজ মার্ট দিয়ে ঢুকছিলাম, এই যে মোয়াজ মার্ট দিয়ে ঢুকলাম। এখন দেখাবে যে আমাদের এটা দিয়ে অলরেডি একটা হয়তো করা, আচ্ছা দেখাচ্ছে না। আচ্ছা, মোয়াজ মার্ট আমরা কিন্তু একটা নিয়ে নিছি। এখন যদি আমরা নিই যে মোয়াজ মার্ট থ্রি নিতে হবে, তাহলে আমার আমার দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে আপনি ওইখানে যে আপনার যে ডোমেন নেমটা আপনি পছন্দ করবেন, অবশ্যই ডোমেন নেম এরকম একটা পছন্দ করবেন যেটা রিমেম্বার করা সহজ। ধরেন আমি আপনার ওয়েবসাইটে কোনো একটা আর্টিকেল পড়তে আসলাম, কারণ আপনার ওয়েবসাইটের নামটা এত বড় বা এত মনে না রাখার মতো যে আমি আমার ভালো লাগছে আপনার আর্টিকেলটা পড়ে, আমি কোনো সময় হয়তো আর্টিকেল পড়ার উদ্দেশ্যে আপনার ওয়েবসাইটটাইতে ঢুকতে চাইলাম, আমার আর অ্যাড্রেসটা মনে নাই, কারণ আমরা তো সারাদিন অনেকগুলো ওয়েবসাইটে ঢুকি, ঠিক আছে? তাই নামটা একটু মনে রাখার মতো হবে আর হচ্ছে ছোট হবে। তাহলে এখানে আমরা যেহেতু অলরেডি মোয়াস মার্ট একবার নিয়ে নিছি, তাহলে সেই ক্ষেত্রে মোয়াস মার্ট আর নাই, মোয়াস মার্ট থ্রি আমাদের নিতে হবে। এখন এখানে সিলেক্ট করলে একটা প্ল্যান আছে জিরো, মানে জিরো ডলার পার মান্থ, মানে কোনো খরচই নাই, এক জিবি হোস্টিং পাবেন, বাকি সব সুবিধাই পাবেন। এটা জাস্ট হচ্ছে স্টার্ট উইথ ফ্রি ক্রিয়েট দিলেই, ক্লিক করলে আপনার কিন্তু ওয়েব ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা কিন্তু তৈরি হয়ে যাবে। তখন একটা অপশন আসবে যে আপনি এটা কিসের জন্য তৈরি করতেছেন, তখন আপনি দিবেন শুধু রাইট অ্যান্ড পাবলিশ, যে আপনি লেখালেখি করার জন্য এবং সেটা পাবলিশ করার জন্য আপনি ওয়েবসাইটটা তৈরি করতেছেন। কারণ আমাদের প্রথম টার্গেট হচ্ছে আমরা অন পেজ এসইও শিখবো, এটাই ওয়েবসাইট থেকে শিখবো এবং এটা ব্লগের মাধ্যমে শিখবো। আচ্ছা, তাহলে এটার পরে একটাই শুধু স্টেপ, ওইটা দেখাইলাম না আমি, কারণ দুইটা অ্যাকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, আমরাও একটু ব্যাক করি, আমরা এবার দিব কি লগ ইন, আমাদের আগের আইডিতে আমরা আবার ফিরে যাব।
এক মিনিটে কয়টা ওয়েবসাইট?
আপনি এক মেলতে অনেকগুলোই খুলতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, মজ মজ ওয়ার্ডপ্রেসে একটাই খুলতে পারবেন। হুম, আচ্ছা, এই যে আমরা কিন্তু আগে যখন আমরা এই মেলটাই আমরা যখন স্টার্টেড স্টার্ট দিছি, স্টার্ট here বা নতুন করে আমরা যখন সাইন আপ করতে গেছি, তখন কিন্তু ওটা দিয়ে আরেকটা ক্রিয়েট করা যাইতেছিল। এখন কিন্তু আমরা আগের আইডিটা আবার লগ ইন করলাম, এখানে অলরেডি আমাদের কিন্তু সব ক্রিয়েট করা। আচ্ছা, এখন এইখানে আমাদের সবচেয়ে প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে পোস্ট, ঠিক আছে? এই যে এখানে বাম পাশে আপনি মাই সাইটে যখন যতবারই ক্লিক করবেন এরকম একটা প্যানেল আসবে। এর মাঝখানে প্রথমে আছে স্ট্যাটস, এখানে হচ্ছে কে কে আপনার ওয়েবসাইটে আসতেছে, কতজন লোক দেখতেছে, এগুলো দেখতে পারবেন, ট্রাফিক দেখতে পারবেন। আপগ্রেড মানে আপনার ওইখানে টাকা দিয়ে তাদের প্ল্যানটা আপগ্রেড করবেন। ইনবক্স আপনার কোনো মেসেজ আসলো কিনা। তারপর হচ্ছে পোস্ট, এই পোস্টের মাঝখানে আপনি অল পোস্ট দিলে হচ্ছে আপনি আগে যতগুলো পোস্ট দিচ্ছেন সবগুলো পোস্ট দেখতে পারবেন এখানে। আপনি যদি অ্যাড নিউ দেন তাহলে নতুন করে একটা পোস্ট আপনি এখানে দিতে পারবেন। একদমই সহজ, ফেসবুকে পোস্ট দেওয়ার মতোই সহজ, ঠিক আছে? আমরা তাহলে প্রথম দিনই শুরু করব হচ্ছে পোস্ট দিয়ে অ্যাড এ নিউ পোস্ট। আচ্ছা, অ্যাড এ নিউ পোস্ট দেওয়ার পরে যে পেজটা আসবে ওটার সাথে আপনারা অনেকেই পরিচিত, এটা অনেকটাই কাছাকাছি ইসের মতো। যদি আপনি ব্লগস্পট বা ব্লগারে কখনো যদি করে থাকেন, ওটা দেখবেন আপনার গুগল ডকের মতো অনেকটা, আপনার ওইখানে যে লেখালেখি যেরকম করেন এরকম, এখানে অনেকটাই কাছাকাছি কিন্তু ডকের মতো অতটা না। এখন আমরা পোস্ট দিতে আসলাম, আমাদের এই সাইটটার উদ্দেশ্য কী ছিল, আমাদের নিশ কী হবে বলেন তো? আমি তো কোনো নিশ সিলেক্ট করি নাই, আমাদের নিশ কী হবে একটা সিলেক্ট করেন, আমরা ওইটা নিয়ে আজকে পোস্ট দিয়ে দেখবো।
ওয়ালমার্ট তো বিয়ারবিতে সেল করা যায়।
মজমার্ট তো আসলে আসলে তো ই কমার্স, কিন্তু আমরা তো এখানে ব্লগ নিয়ে কাজ করব, ঠিক আছে? জাস্ট মজমার্ট নামটা ইউজ করলাম। আমাদের এই স্টাডি পারপাসে এটার এটার নিশটা কি হবে? কারো কোনো পছন্দ ওইটা দিয়েই শুরু করবো আমি, যেই বলবো। ফ্যাশন আইটেম, ফ্যাশন আইটেম কে বলবো?
ফ্যাশন আইটেম ভাই ভালো, যেহেতু এটা ওয়ালমার্ট।
ফ্যাশন আইটেম বলবো, হ্যাঁ ফ্যাশন আইটেম ভালো হয়, হ্যাঁ ফ্যাশন। তাহলে হচ্ছে আমি আচ্ছা ফ্যাশন আইটেমের মাঝখানেও কিন্তু আছে জেন্টস ফ্যাশন আছে, লেডিস ফ্যাশন আছে, কিডস আছে, ঠিক আছে? কি কি নিয়ে করবো বলেন? বাচ্চাদের নিয়ে করবো। আচ্ছা হ্যাঁ বাচ্চাদের, তাহলে বেবিস ফ্যাশন নিয়ে আমরা কাজ করবো। তাহলে আমাদের আজকের আজকের পোস্টের টপিক হচ্ছে আমরা বেবি ফ্যাশন নিয়ে কাজ করব। এখন আমরা আমরা যেহেতু এই সাইটটা আমি কোনো র্যাঙ্ক করার উদ্দেশ্যে করতেছি না, আপনাদের শেখানোর উদ্দেশ্যে। আজকে হয়তো আমি বেবি নিয়ে করলাম, কালকে আমি আরেকজনের পছন্দেরটা নিয়ে করবো, পরশুদিন আমি আরেকজনেরটা নিয়ে করবো। আচ্ছা তাহলে আমি ইউএসএ দিয়েই দেখি, আমি যদি বেবি ফ্যাশন বেবি ড্রেস, ধরুন বেবি ড্রেস নিয়ে আমি সার্চ দিলাম, বেবি ড্রেসের ড্রেস শোজ, এটা কিন্তু জিরো কেডি। দেখেন এরকম কিওয়ার্ড পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়, এবং এমন এমন কিওয়ার্ড পাওয়া কিন্তু একটা গুড সাইন। গুড সাইন কি?
White baby dress zero, white baby dress zero, white baby dress zero K.
হ্যাঁ বুঝে নাই। হ্যাঁ জিরো কেডি এবং কি সাতশো, এটা এটার ভলিউম, মানে সাতশো জন মানুষ প্রতি মাসে এটা সার্চ করে। এবং এটার যে আপডেটটা, হ্যাঁ ওয়ান ডে না, ওয়ান ডে হচ্ছে এটা আপডেট হচ্ছে একদিন আগের আপডেট, এটা দুই দুই ঘন্টা আগের আপডেট, এটা পনেরো ঘন্টা আগের আপডেট, এটা আপডেট হয়েছিল আটই জুলাই, এর পরে কোনো আপডেট হয় না, ঠিক আছে? আপডেটেড এটা মনে রাখবেন যে এই যে আপনি রেজাল্টটা দেখতেছেন, এটার কেডি জিরো, এটার ভলিউম এত, এই রেজাল্ট আপনি দেখতে পারতেছেন আটই জুলাইয়ের রেজাল্ট, আজকে ছাব্বিশ তারিখ, কিন্তু ছাব্বিশ তারিখের মাঝখানে তো আর আহামরি পরিবর্তন হয়ে যাবে না, কাছাকাছি থাকবে। আপডেটটা মনে রাখবেন, এটা হচ্ছে অমুক তারিখের আপডেট, ঠিক আছে। তাহলে এইখানে আমরা যদি দেখেন ফ্যাশন কিন্তু অনেক বড় একটা নিশ। আমি যদি এখন শুধুমাত্র ড্রেস ট্রেস নিয়ে সার্চ দিতাম তাহলে কিন্তু অনেকগুলা কিওয়ার্ড আসতো, ওইগুলোর কেডি অনেক হাই, ওইগুলো সার্চ ভলিউম অনেক বেশি, কেডিও বেশি। কিন্তু আমি যখন একটু নিশ রিলেটেড চলে আসলাম, একটু স্পেসিফিক করে দিলাম যে আমি ফ্যাশনের মাঝখানে শুধু বেবি ফ্যাশন নিয়ে আমি কাজ করবো, তো বেবি ড্রেস নিয়ে লিখতেই শুধুমাত্র চলে আসছে কিন্তু কয়েকটা এরকম কিওয়ার্ড যেগুলোর কেডি খুবই কম এবং মোটামুটি ট্রাফিক আসে। এটা দিয়ে আপনি শুরু করতে পারেন। এইগুলো দিয়ে যখন আপনি দেখবেন যে আপনি একটা ব্লগ লিখে লিখে জিরো কেডি হলে তো আপনার ধরেন ওটা র্যাঙ্ক করানো খুব সহজ হয়ে যাবে। যখন আপনি দেখবেন যে আপনার অমুক কিওয়ার্ডটা সার্চ দিলে আপনার ব্লগটা র্যাঙ্কে আসতেছে, তখন কিন্তু আপনার মনের মাঝখানে একটা কনফিডেন্স ক্রিয়েট হবে যে না, আমি এসইও করতে পারবো, আমার এই ক্ষমতা আছে বা আমার এই ধৈর্য আছে। তখন কিন্তু আপনারা আস্তে আস্তে আর একটু বেশি বেশি কেটে নিয়েও করতে পারবেন বা বেশি বড় নিশ নিয়েও করতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা এইখানে যে জিনিসটা সবার প্রথমে করব, আমরা যেহেতু একটা কন্টেন্ট লিখব, তো কন্টেন্ট লেখার জন্য আমার সবার প্রথমে কি জিনিস দরকার? একটা বিষয়, বিষয় খুঁজে পাইছি কি বিষয় কি বেবি ড্রেস, বেবি ফ্যাশন। এখন বেবি ফ্যাশনের মাঝখানে আমি বেবি ড্রেস নিয়ে প্রথমে সার্চ দিছি, ঠিক আছে। এখন বেবি ড্রেস নিয়ে সার্চ দেওয়ার পরে এখানে যে কিওয়ার্ডগুলো আসছে, এই কিওয়ার্ডগুলোর মাঝখানে কোন কিওয়ার্ডগুলো আমি আমার কন্টেন্টে ইউজ করব, কোন কিওয়ার্ডগুলো দিয়ে আমি আমার ব্লগটা গুগলের টপে দেখতে চাই, এটা সিলেক্ট করতে হবে। তো সবার প্রথমে কি করতে হবে, আপনার কোনো কিওয়ার্ডে মানে কাছাকাছি যেগুলো থাকবে, যেহেতু বেবি ফ্যাশন রিলেটেড, ওগুলো বাদ দেওয়া যাবে না, সবগুলোই আপনার মোটামুটি ইসে তুলতে হবে, গুগল স্প্রেডশিটে তুলতে হবে। তোলার পরে আপনি যখন কন্টেন্ট লিখবেন, কোনটা কতবার ইউজ করতেছেন, কোনটা আপনার ইউজ করতে হবে, কোনটা করলেন না, কোনটা বাদ দিলেন, তখন এগুলো পরে হবে। আর কি আমাদের কিওয়ার্ডগুলো নিব আমরা। কিওয়ার্ডগুলো নেওয়ার জন্য আমরা প্রথমে কি করব, প্রথমে করব আমরা স্প্রেডশিট ওপেন করব। স্প্রেডশিটে স্প্রেডশিটের কাজ কি সবাই জানেন মোটামুটি? আচ্ছা, এই এখন এত জানার দরকার নাই, এখানে জাস্ট হচ্ছে আপনার একটা ব্ল্যাঙ্ক পেজে ঢুকে keyword, search volume, keyword difficulty এতটুকু জানলে হবে। আচ্ছা, নেট স্লো অনেক।
আচ্ছা, নেট স্লো একটু বেশি, আমি যদি এখানে দেখি এক্সেলটা আছে কিনা, এক্সেলটাও আছে। আচ্ছা, স্প্রেডশিট আর এক্সেলের কাজ কিন্তু একটাই, দুটাই গিয়ে একে অপরের সৎ ভাই। হ্যাঁ, একটা মাইক্রোসফটে ক্রিয়েট করছে আর একটা গুগলে ক্রিয়েট করছে। হ্যাঁ, নেট স্পিড একটু কমই আছে। আচ্ছা, আমরা হ্যাঁ এখন চলে আসছে, অবশ্য আমাদের স্প্রেডশিটের পেজটা চলে আসছে। আমরা এখানে প্রথমে নাম দিব একটা, আমরা কিসের জন্য কিওয়ার্ড রিসার্চ করতেছি, হ্যাঁ বেবি ফ্যাশন। প্রথমে মুয়াজ মার্ট বেবি ফ্যাশন। আচ্ছা, এখানে আপনার প্রথমেই যে নামটা থাকবে সেটা হচ্ছে কিউ কিওয়ার্ড, কোনটা নিলাম, K E Y W O R D. এবং এটা সংক্ষেপে আপনি যখন ফাইবারে যাবেন বা অন্যান্য কোনো প্ল্যাটফর্মে যাবেন, এটাকে সংক্ষেপে বলে হচ্ছে কে ডব্লিউ, কেতে কি, ডব্লিউতে ওয়ার্ড। হ্যাঁ, এখানে আমি একটু বড় করে দিই আপনাদের দেখার সুবিধার্থে। আচ্ছা, তো প্রথমে নিলাম কিওয়ার্ড, তারপরে হচ্ছে আমি নিব হচ্ছে keyword difficulty, keyword keyword difficulty বা আমি সংক্ষেপে এটাকে বলবো কি কেডি। আপনার যখন সময় থাকবে না বা আপনি যখন প্রফেশনালি কাজ করবেন, ওই কিওয়ার্ড লেখার দরকার নেই, ওর শত সময় নেই, কেডি লিখবেন। কি লিখবেন এখানে কিওয়ার্ড ডিফিকাল্টি লেখার সময় নেই, কি লিখবেন ওখানে কে ডব্লিউ লিখবেন, এখানে লিখবেন কেডি। তারপরে কি আছে সার্চ ভলিউম, যে কতজন মানুষ সার্চ দেয়, সার্চ ভলিউম বা এসভি, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার শর্টকাট, এসভিতে সার্চ ভলিউম। আচ্ছা, তখন আমি প্রথমে কি নিলাম বেবি ড্রেস, যদিও বাইশ কেজি আছে আমরা নিব, কন্ট্রোল সি নিলাম, নিয়ে কোথায় পেস্ট করে দিব এখানে। বেবি ড্রেসে হচ্ছে আমার কেডি আছে কত বাইশ, আর হচ্ছে সার্চ ভলিউম কি সেভেন পয়েন্ট সেভেন কে। আচ্ছা, তারপরে আমি নিব বেবি ড্রেস শুজ। আমি কোনোভাবে ওই বেবি ড্রেস নিয়ে কথা বলতে বলতে আমার কন্টেন্টে শুও আমি অ্যাড করতে পারি। আচ্ছা, এটার হচ্ছে আমার কেডি ছিল জিরো আর হচ্ছে সাতশো। হ্যাঁ, তারপর হচ্ছে আচ্ছা, এটা মনে হয় ফুলটা একসাথে কপি করা যাবে। আমি ধরেন তিনটা একসাথে কপি করলাম, ধরেন Burberry baby dress K D one volume ছয়শো, এই পর্যন্ত আমি কপি করলাম। এই কপি করলাম, করার পরে কি করব, আমি যে তিনটা একসাথে ধরবো, ধরে এখানে পেস্ট করে দেবো, দেখি কি হয়। হ্যাঁ, একসাথে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমি তিনটা কর একসাথে সিলেক্ট করে জাস্ট কি আমার যা কপি করা ছিল ওটা পেস্ট করে দিলাম। তাহলে আমার একটা একটা করে আর ধরে আনার দরকার নাই। হোয়াইট বেবি ড্রেস এই যে আমি নিলাম এই পর্যন্ত, নেওয়ার পরে কি করব, এখানে তিনটা ধরে পেস্ট করে দেবো। আচ্ছা, তারপরে ক্রোসেট বেবি ড্রেস ছয় চারশো নিলাম। বেবি ড্রেস প্যাটার্ন, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে একটু ধরেন এই জিনিসটা কিন্তু একটু ছবি রিলেটেড, বেবি ড্রেসের প্যাটার্নটা কেমন হবে। হ্যাঁ, তো এখানে এইখানে যদি আপনি এটা নিয়ে কিছু লেখেন ছবি মার্ক দিতে হবে। আচ্ছা, অনেকগুলো ড্রেসের প্যাটার্ন দিবেন। তারপরে হচ্ছে বেবি ড্রেস বুটিক্স নিলাম, এটাও ক্রোসেট বেবি ড্রেস প্যাটার্ন। গুচি একটা ব্র্যান্ডের নাম, জনপ্রিয় ব্র্যান্ডের নাম। গুচির কোনো বেবি ড্রেস যদি থাকে তাহলে হচ্ছে এই গুচির বেবি ড্রেস কিন্তু মাত্র জিরো আর হচ্ছে দুইশো। আর ক্রোসেটটাও নিব আমি, ক্রোসেটটা পাঁচ আছে, নিলাম। গুচি ছেড়ে দেয় কেন মাউসটা, গুচিও নিলাম। তারপর হচ্ছে ব্ল্যাক বেবি ড্রেস, আমরা একটু আগে হোয়াইট নিছি, আরেকটা কি পাইছি, ব্ল্যাক পাইছি। আমরা কিন্তু শুধুমাত্র white and black baby dress নিয়ে কিন্তু একটা কন্টেন্ট লিখতে পারি। আমার কিন্তু দরকার নাই যে এক কন্টেন্টের মাঝখানে আমি ড্রেসও কভার করব, আমি ক্রোসেট বেবি ড্রেসও কভার করব, আমি প্যাটার্নও কভার করব, শুও কভার করব, দরকার নাই। আপনি শুধু হোয়াইট বেবি ড্রেস নিয়ে একটা কন্টেন্ট লিখতে পারেন, আপনি শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটা নিয়ে একটা কন্টেন্ট লিখতে পারেন।